ভালো করে সিদ্ধ করে সুন্দর করে মেখেছি। অল্প একটু আলু সেদ্ধ দিয়েছি, সাথে দিয়েছি একটু ছাতু, জিনিসটা একটু শক্তপোক্ত আটা হবে বলে। এবার
প্রচুর খাটনির জিনিস এগুলো,
এবার এতে দেবো হচ্ছে একটু ভাজা মশলা।
খাওয়াও প্রচুর টেস্ট হয় একদম, এটা দারুণ টেস্ট হয়। খাটনিও যেমন তেমন টেস্ট হয়। এগুলো যারা খেতে পারে তারাই খাবে। এই এঁচোড়ের কোপ্তা পাকানো গেছে নাকি?
হ্যাঁ, এই যে একটু করে এঁচোড়ের এটা নেব। আর এদিকে পনিরটাকে ওই পিৎজা মশলা মাখিয়ে একটু নুন মাখিয়ে রেডি করে রেখেছি। এই একটা করে টুকরো এরকম ভেতরে দেব, দিয়ে গোলও করে অনেকে, চ্যাপটাও করে, যার যেটা ইচ্ছা। এই যে এরমভাবে সব কোপ্তা গঠন করা হবে। তারপর একটু ভাজবো, ভাজার পর মশলা দিয়ে যেরমভাবে কোপ্তা রান্না হয়, যে অনেকে নিরামিষ রান্না করে, অনেকে আমিষ রান্না করে, যার যেরকম ভালো লাগবে। আজকে আমি এই কোপ্তাই রান্না করব। ভাত হবে, রুটি হবে, সাথে ডাল হবে মুসুরির। কোপ্তা আমার রেডি, ঝটপট করে বানাতে হবে। মিক্সিং বলে নিয়ে নিলাম পেঁয়াজ, লঙ্কা, একটু রসুন, আদা, একটু গরম মশলা, বেশ গরম, বেশি রিচ করব না, আর একটু গোটা জিরে, ঝাল খুব কম দিয়ে করব।
দারুণ হয়েছে একদম রসগোল্লা। এই এঁচোড়ের কোপ্তা ভাজা শুরু হয়ে গেল।
কিছু রান্না জানে না ও বাপ রে বাপ। ও পুরো গোলাপ জামের মতো হয়েছে, দেখো দেখছি না,
হুম,
মনে হচ্ছে গোলাপ জাম ভাজা হচ্ছে, গোলাপ জাম আমি ভাজা হয়।
গোলাপ জামুন তো এরমভাবেই করি আমি, তবে সেটা এঁচোড়ের জায়গায় ক্ষীর ময়দা এসব দিয়ে হয়।
হ্যাঁ, সেন্টও খুব বেরোচ্ছে বুঝলি।
সেন্ট হবে না, অনেক কিছু দেওয়া আছে, এমনি সেন্ট হচ্ছে। বন্ধ করে দাও, নাহলে
হুম,
এইখানেও তেল গরম করছি,
ওদিকে একটা গরম হচ্ছে।
নিয়ে গরম হচ্ছে, আলুটা বসিয়ে দিই, রাত্রির হচ্ছে মা খাবে।
এই সাবাস, দারুণ হয়েছে তো।
খেয়ে দেখো কেমন হচ্ছে।
আরে না, হেবি সুন্দর হয়েছে। আবার ছাড়াচ্ছে।
আলুটা ভাজা হয়ে এসছে, একটু হলুদ দিলাম, একটু তেজপাতা দিলাম। এবার আমি যে মশলাগুলো বেটিয়েছিলাম মিক্সার মেশিনে তা বেটে নিয়েছি এবং কষার জন্য দিয়ে দিলাম। কষা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু নুন দিলাম, একটু টমেটো নেই দেখে টমেটো সসই দেবো আজকে। সুন্দর হয়েছে কালার, দারুণ এসেছে, দারুণ কালারটা এসেছে।
হুম
পুরো তেল একদম পুরো ছেড়ে গেছে।
হুম,
কষা আমার প্রায় শেষ। এবার জাল দিয়ে দিলাম, জল দিয়ে জাল হবে। আলুটা যখন পুরো সিদ্ধ হয়ে আসবে তখন আমি কোপ্তাগুলো এর মধ্যে দেবো। পুরো প্রত্যেক কটা ভাজা দেখুন পুরো একদম মনে হচ্ছে গোলাপ জাম।
পুরো মানে অরিজিনালি কেমন লাগছে না, তো তালের মতো লাগছে।
এবং এবং প্রত্যেকটা খুললে এরকম সুন্দর,
আইয়া, একটা ভাজা খেলাম তো, কি টেস্ট হয়েছে।
খুব সুন্দর লাগে এগুলো খেতে।
কামড়ে যখন ভাজাটা খাওয়া যাচ্ছে দারুণ লাগে।